সা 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 রে সা রে সা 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 রে সা রে সা রে ধাপানি প্রেমের কাহিনী, রিম ঝিমে ধারাতে যায় মন হারাতে, রিম ঝিমে ধারাতে যায় মন হারাতে, এই ভালোবাসাতে আমাকে ফাঁসাতে। এলো মেঘেছে এলো ভিড়ে বৃষ্টি সুরে সুরে শোনায় রাগিনী, মনে স্বপ্ন এলো মেলো এই কি শুরু হলো প্রেমের কাহিনী। লা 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 লা। ইস, এই বৃষ্টির দিনে ইলিশ ভাজা খেতে যা মজা লাগে, কতদিন হলো ইলিশ খাই না। যাই স্বামীকে গিয়ে ইলিশ আনতে বলি।
আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, ও আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমি কোথায় আছি কেমন আছি, কোথায় আছি কেমন আছি তোমার পাশরিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া।
স্বামী, বলছিলাম কি, আমার না খুব ইলিশ ভাজা খেতে ইচ্ছে করেছে, তুমি বাজার থেকে একটা ইলিশ কিনে আনো নে গো।
ইরি মাইরি, বউ বললে তো হবে না, আমার কাছে ইলিশ কেনার মতো অত টাকা নেই।
বিয়ে হয়েছে থেকে তুমি আমার কোনো আবদারই পূরণ করোনি, তুমি স্বামী নামের কলঙ্ক। বাবা যে কেন তোমার সাথে আমার বিয়ে দিয়েছিল তা কে জানে।
হয়েছে হয়েছে, তোমার ওই ভাঙ্গা রেডিও আর চালু করতে হবে না। আমার কাছে যা টাকা আছে সেই টাকা নিয়ে যাচ্ছি ইলিশ কিনতে। জানি না ইলিশ কিনতে পারবো কিনা।
যাই, ইলিশ রান্না করার জন্য সব ময় মশলা রেডি করে গিয়ে।
দূর, বৃষ্টির দিনে বাড়িতে একটু শান্তি মতো বসে থাকবো সেই সুযোগটাও নেই। বউয়ের জন্য এটা আনো ওটা আনো, আর ভালোই লাগে না।
নিয়ে যাও নিয়ে যাও, ইলিশ নিয়ে যাও, টাটকা টাটকা ইলিশ। এসো সবাই এসো।
দাদা, ইলিশের কেজি কত টাকা দাদা?
প্রতি কেজি এক হাজার টাকা। তা তোকে কত কেজি দিব রে?
এক হাজার টাকা? দাদা, আমার কাছে তো মাত্র তিনশো টাকা আছে। তিনশো টাকা নিয়ে আমাকে একটা ইলিশ দাও তো, বাকি টাকাটা আমি তোমাকে দুদিন পর পরিশোধ করে দেব।
তাহলে আজ ইলিশ খাওয়ার দরকার নেই, দুদিন পর যখন টাকা হবে তখন ইলিশ কিনে নিয়ে যাস।
দাদা, বউ আমার অনেক বায়না ধরেছে ইলিশ খেতে, দাও না বাকিতে একটা ইলিশ।
বাকির নাম ফাঁকি, আমি কোনো বাকি টাকি দেই না। যা যা এখান থেকে যা তো, অন্য কাস্টমারদের আসতে দে।
কিংকং দাদা, আমাকে দুই কেজি ইলিশ দাও তো।
এই নে দুই কেজি ইলিশ।
কত টাকা দাম হয়েছে দাদা?
বেশি না, মাত্র দু হাজার টাকা।
সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না। একবার আসুক তারে আমি মজা দেখাবো, একবার আসুক তারে আমি মজা দেখাবো। স্বামী তুমি এসেছো? দাও দাও ইলিশ মাছ দাও, রান্না করতে হবে তো। এ কি তোমার হাত পাকা কেন? ইলিশ কোথায়?
বউ, অনেক চেষ্টা করে ইলিশ কিনতে পারিনি, কিংকং দাদার কাছে ইলিশ বাকি চাইলাম, দিলই না। তুমি চিন্তা করো না বউ, যখন অনেক টাকা হবে না আমার, তখন তোমাকে ইলিশ কিনে খাওয়াবো।
হয়েছে হয়েছে, আর সান্ত্বনা দিতে হবে নে। আমারই ভুল ছিল তোমার মতো গরিব শিয়ালের কাছে ইলিশ খাওয়ার আবদার করা।
ইরি মাইরি, বউ হেব্বি অভিমান করেছে, আর বসে থাকা যাবে না। এই বৃষ্টির মধ্যেই আমাকে একটা কাজ খুঁজতে হবে, বউকে ইলিশ খাওয়াতেই হবে।
আজ হেব্বি মজা করে ইলিশ খাবো। গড়ে গড়ে বৃষ্টি, সাথে ভাজা ইলিশ, আহা যা স্বাদ লাগবে, ভাবতেই জিভে জল চলে আসছে।
আহা কি সুন্দর ইলিশ ভাজা সেন্ট আসছে, মনে হচ্ছে বানরের বউ বাড়িতে ইলিশ ভাজছে। যাই বানরের বউকে ভুলিয়ে ভালিয়ে ইলিশের দুটো পিস খেয়ে আসি।
মাছ ভাজা শেষ, যাই স্বামীকে ঘর থেকে ডেকে নিয়ে আসি খাওয়ার জন্য।
রান্নাঘরে কেউ নেই, ইলিশ ভাজার প্লেটটা ফাঁকাই পড়ে আছে। এই সুযোগে প্লেটটা নিয়ে কেটে পড়ি।
কি হলো বউ?
স্বামী, মাছ ভাজির প্লেটটা এখানেই ছিল, কিন্তু এখন তো আর খুঁজে পাচ্ছি না।
কি বলছো কি, প্লেট সহ পুরো মাছ ভাজি উধাও? কোনো কুকুর বিড়াল আবার মাছ ভাজির প্লেটটা বাইরে নিয়ে গিয়ে খাচ্ছে না তো?
হতে পারে হতে পারে, চলো তো বাইরে গিয়ে দেখি।
কি ব্যাপার দাদা বৌদি, এই বৃষ্টিতে ভিজে তোমরা দুজন কি খুঁজছো?
আর বলিস না, তোর বৌদি ইলিশ মাছ ভেজে রান্নাঘরে রেখেছিল, এখন প্লেটও খুঁজে পাচ্ছি না, আবার মাছ ভাজিও খুঁজে পাচ্ছি না। কেউ চুরি করলো নাকি কুকুর বিড়াল খেলো বুঝতেই পারছি না রে।
কিছুক্ষণ আগে আমি তোমাদের বাড়ি থেকে শেফা বৌদিকে বের হতে দেখেছি। শেফা বৌদির হাতে একটা প্লেটও ছিল।
কি, শেফাকে দেখেছিস? তার মানে ওই শেফা ইলিশ মাছ ভাজি চুরি করেছে। চলো স্বামী চলো, মিচকের বাড়িতে চলো, আজ ওই শেফার বারোটা বাজিয়ে ছাড়বো।
হ্যাঁ হ্যাঁ চলো চলো।
বৃষ্টিতে চুরি করা ইলিশ মাছ খেতে দারুণ মজা লাগছে। স্বামী তো ইলিশ মাছ আমাকে জিন্দেগিতে খাওয়াতে পারবে না, তাই আজ থেকে আমি এভাবেই চুরি করে ইলিশ মাছ খাবো।
বউ, বনের অনেকজনের কাছে কাজ চাইলাম, কিন্তু কেউ কাজ দিল না। মনে হয় আমি তোমাকে কোনোদিনও ইলিশ খাওয়াতে পারবো না বউ।
সমস্যা নেই, ইলিশ যখন আমার পছন্দ তখন আমি নিজে ইলিশ জোগাড় করে খাবো, ঠিক এভাবে।
ইরি মাইরি, বউ তুমি ইলিশ খাচ্ছ, কিন্তু ইলিশ পেলে কোথায়?
চুরি করেছি।
ইরি মাইরি, চুরি করেছো কার বাড়ি থেকে বউ?
কার আবার, বানরের বাড়ি থেকে।
ভালো করেছো, ভালো করেছো, খুব ভালো করেছো। দাও দাও, আমাকেও দুটো পিস দাও খাই।
নাও নাও, এই নাও।
এই মিসকে শেফা, বাড়িতে আছিস? এই মিসকে শেফা, তাড়াতাড়ি বেরিয়ে আয়।
কি হয়েছে এই বৃষ্টির দিনে এভাবে ডাকছো কেন?
ডাকবো না, তোর বউ আমাদের ইলিশ মাছ ভাজা চুরি করে খেয়েছে। দে দে, তুই তোর বউয়ের হয়ে ইলিশ মাছের জরিমানা দে।
ইরি মাইরি, কি প্রমাণ আছে তোমাদের কাছে? হ্যাঁ, যে আমার বউ তোমাদের ইলিশ মাছ চুরি করেছে?
আমাদেরকে বল্টু বলেছে, ও দেখেছে শেফাকে আমাদের বাড়ি থেকে বের হতে, তাও আবার প্লেট হাতে নিয়ে।
মিথ্যে, বল্টু তোমাদের মিথ্যে বলেছে। আমি আজ ঘর থেকে বেরিয়ে হইনি। স্বামী, তুমি এদের তাড়িয়ে দাও।
এই ভালোই ভালোই বলছি, সত্যিটা মেনে নে আর জরিমানা দে আমাদের, নয়তো তোদের নামে বাঘমামার কাছে বিচার দিব।
তোদের যা খুশি কর গিয়ে, প্রমাণ ছাড়া কে আমার বউয়ের বিচার করতে আসে আমি তাই দেখবো।
উম চোরের স্বামীর আবার বড় গলা, আর চাপার জোরে বেঁচে গেলি। চলো স্বামী চলো।
এভাবে রোজ রোজ পশুদের বাড়ি থেকে ইলিশ চুরি করে খাবো,
এভাবে রোজ রোজ পশুদের বাড়ি থেকে ইলিশ চুরি করে খাবো।
তাহলে আমাদের টাকাও খরচ হবে না, আবার খাওয়াও হবে মায়েরই।
এই শেফা, এই মাছ নিবি নাকি রে?
আরে আরে, এ আমি কি দেখছি? তোমার পিছনে ওটা কি সাপের মতো কেমন কিলবিল কিলবিল করছে?
কোথায় কোথায়? কই কই, কিছু দেখছি না তো।
ও কিছু নেই? ও তাহলে মনে হয় আমি ভুল দেখেছি। আচ্ছা ঠিক আছে, তুমি মন দিয়ে মাছ বিক্রি করো দাদা, আমি আসছি।
আরে আরে, মাছ না নিয়ে যাচ্ছিস কেন?
তোমার ইলিশ মাছের যা দাম, অত দাম দিয়ে আমি কিনবো নে, তাই চলে যাচ্ছি।
গরিব কোথাকার, কিনবে না হুদাই আমার দোকানের সামনে ঘুরঘুর করে। দূর, হায় হায়, এ কি, এখানকার মাছ দুটো কোথায় গেল? আমি তো এখান থেকে কোনো মাছ বিক্রি করিনি। তাহলে ওই শেফা বুঝি আমাকে বোকা বানিয়ে মাছ দুটো চুরি করেছে। আর আমজাদি শেফা, দাঁড়া, আজ আসছি, তোকে আমি শাস্তি দিব।
ওয়াও বউ, তুমি তো কাজের কাজ করেছো, দুই দুটো ইলিশ মাছ। বাহ বাহ বউ, you are great.
এই মিচকে শেফা, বেরিয়ে আয়, বেরিয়ে আয় বলছি।
স্বামী, কিংকং দাদা চলে এসেছে, এবার কি করব?
চিন্তা করো না বউ, চাপার জোর যতদিন আছে ততদিন আমাদের কেউ ধরতে পারবে না। তাড়াতাড়ি মাছ দুটো লুকিয়ে রাখো আর খালি ব্যাগ নিয়ে চলো।
একদিন তোরা হাতে নাতে ধরা পড়বি পড়বি, সেদিন বুঝতে পারবি চুরির আসল মজাটা কি।
বউ, আমরা তর্কে জিতেছি, এবার আর দেরি করো না, যাও তাড়াতাড়ি ইলিশ মাছ দুটো রান্না করো।
হ্যাঁ হ্যাঁ, যাচ্ছি যাচ্ছি।
এই আকাশেতে লক্ষ তারা চাঁদ কিন্তু একটা রে ইয়া, এই এই জগতে পরাণ বন্ধু দিও তোমার মনটা রে ইয়া, যত দেখি তোমারে টাডাডার ডাডারা। এ কি, এই সময় আবার কে ফোন করলো? হ্যালো, হ্যাঁ হ্যাঁ, জি জি জি, আসছি আসছি। আমাকে এখনই পাশের বনে যেতে হবে, আবার এই বাজারের ব্যাগটাও বাড়িতে পৌঁছাতে হবে। কি করি কি করি? এই এই ভাগ্নে, বাজারের ব্যাগটা তোর মামিকে দিস তো।
ঠিক আছে মামু। ইরি মাইরি, ব্যাগটা এত ভারী লাগছে কেন? দেখি তো এতে কি কি সবজি আছে। ইরি মাইরি, ইলিশ মাছ। যাই যাই, ইলিশ মাছটা বউকে দিয়ে বাকি সবজিগুলো বাগিনী মামিকে দিয়ে আসি। মামি, ও মামি, এই নাও বাজারের ব্যাগ, মামা পাঠিয়েছে।
তোর মামা পাঠিয়েছে, দে দে।
এই নাও মামি, আমি চললাম।
এ কি বউ, শুধু সবজি দিলে কেন, ইলিশ মাছ রান্না করনি?
ইলিশ মাছ? ইলিশ মাছ আমি কোথায় পাবো যে রান্না করব?
বলছো কি, কোথায় পাবে মানে? আমি তো ব্যাগেই রেখেছিলাম কিনে, তুমি পাওনি?
কই না তো, আমি তো কোনো ইলিশ মাছ পাইনি।
হায় হায় রে, তাহলে ওই বেটা মিসকেই চুরি করেছে মাছটা।
হতে পারে স্বামী, হতে পারে। বনের সবার বাড়ি থেকে নাকি মিচকে আর মিচকের বউ ইলিশ মাছ চুরি করছে।
কি এত বড় সাহস, আমার মাছ চুরি করে! চলো বউ, আজ ওই বেটাকে হাতে নাতে ধরে কঠোর শাস্তি দিব।
এ কি বাঘ মামা, মামি, এভাবে হন্তদন্ত হয়ে কোথায় যাচ্ছ?
ওই বেটা হারামজাদা মিসকে আমার ইলিশ মাছ চুরি করেছে, আমরা ওকে হাতে নাতে ধরে শাস্তি দিতে যাচ্ছি।
জানো মামা, ওরা আমাদের মাছও চুরি করেছিল, চলো আমরাও তোমার সাথে যাব।
কদিন থেকে বেশ ভালো ইলিশ খাচ্ছি, তাই না স্বামী?
হ্যাঁ বউ হ্যাঁ, প্রথমে বানরের, তারপর কিংকং এর, আর আজ বাঘ মামার। আমাদের ব্যবসা বেশ ভালোই চলছে বউ।
হ্যাঁ রে, তোদের চুরির ব্যবসায় লালবাতি জ্বালাতে আমরা সবাই চলে এসেছি।
ইরি মাইরি, ও বউ ধরা পড়ে গেলাম।
এবার কি হবে আমাদের?
কি আর হবে, পিঠে ধূপধাপ মার পড়বে। এই সবাই মার, এই হারামজাদা হারামজাদিকে মার।
ও মারে, ও বাবা রে, মেরো রে গো মেরো নে, লাগছে। ওরে বাবা রে, মরে গেলুম রে, মরে গেলুম।
ওগো, আজ তো ঘরে এক ফোঁটা খাবার নেই, কি খাবো বলো তো? কতদিন আর এভাবে না খেয়ে দিন কাটাবো? মা, ঘরে খাবার নেই, আজকেও তাহলে ওই টিউবওয়েলে জল খেয়ে আমাদের দিন কাটাতে হবে।
না না, এভাবে আমি বাড়িতে বসে থাকলে কিছুতেই খাবার আসবে না। বউ, আমি কাজের খোঁজে বাইরে বের হব। আমার পরিবার দিনের পর দিন না খেয়ে থাকবে তা কিছুতেই সহ্য করব না।
ওগো, তুমি কি পাগল হয়ে গেছো? তোমাকে কে কাজ দিবে বলো তো? তোমার যে একটা পা নেই, তোমাকে কষ্ট করতে হবে গো, আমি কাজে বের হব।
না না, আমি থাকতে আমার বউ বাইরে কাজ করবে তা আমি কিছুতেই সহ্য করব না। একটা পা নেই তো কি হয়েছে, জীবন যতদিন আছে পরিশ্রম করে খাবো। বানর দাদা, ও বানর দাদা, তোমার মাটি কাটার দলে আমাকে একটা কাজ দিবে গো? ঘরে আমার অভাব, কাজের যে বড্ড প্রয়োজন দাদা।
তোর কি মাথা খারাপ হয়ে গেছে? তুই হলি ল্যাংড়া, মাটি কাটবি কি করে? যা যা, অযথা ডিস্টার্ব করিস না। এই এই, তোরা কাজ বন্ধ করেছিস কেন? তাড়াতাড়ি মাটি কাট, সবগুলোর মাইনে কাটবো আজ আমি।
আরে ল্যাংড়া মিসকে যে, তা আমার দোকানে ধার মেটাতে এলে নাকি? দেখো ভাই, আমি কিন্তু তোমাকে নতুন করে বাকিতে কিছু দিতে পারবো না। আগের ধার পরিশোধ করো, তারপর বাকি নাও।
না না, বাকি নিতে আসিনি গো দাদা, বলছিলাম কি আমাকে তোমার দোকানে কাজ দিবে? একটা কাজের খুব দরকার আমার।
<laughs> মস্করা করছিস তুই আমার সাথে? তোর মতো খোরাকে আমি কাজ দেব? তোকে কাজ দিলে তো দোকানদারি লাঠে উঠবে। যা যা, এখান থেকে চলে যা।
হায় সৃষ্টিকর্তা, সারা বন খুঁজে বেড়ালাম, কিন্তু আমাকে কাজ দিল না কেউ। আমার জন্যই আমার বউ বাচ্চারা না খেয়ে মারা যাবে। কেন আমাকে ল্যাংড়া বানালে খোদা, কেন কেন এত অসহায় আমি?
আরে ল্যাংড়া মিসকে যে, কি ব্যাপার, এভাবে হতাশ হয়ে কাঁদছিস কেন?
নিজের ভাগ্যের দোষে কাঁদছি গো দাদা। আমি পরিবারকে নিয়ে অথৈ সাগরে পড়েছি, অভাব যে আমার পিছু ছাড়ছেই না। একটা কাজ জুটিয়ে দাও না গো, কিছু টাকা যেন উপার্জন হয় দাদা।
কাজ চাইছিস? ঠিক আছে, আমার সাথে বাজারে চল। আজ আমার মাছগুলো তুই বিক্রি করে দিবি, এর বিনিময়ে কিছু টাকা দেব। পারবি তো মাছ বিক্রি করতে?
হ্যাঁ হ্যাঁ পারবো, ঠিক পারবো।
এই যে এখানে বসে তুই মাছ বিক্রি কর, আমি আসছি, কিছু হাতের কাজ সেরে তারপর আসবো।
বহু কষ্টে কিংকং দাদার কাছ থেকে একটা কাজ পেয়েছি, দায়িত্ব সহকারে পালন করতে হবে। তাহলে শুরু করে দিই মাছ বিক্রি করা। মাছ নাও গো, মাছ নাও, মাত্র পাঁচশো টাকা কেজি। মাছ নাও, মাছ মাছ।
বারে মিসকে, বাহ দারুণ তো, তুই আমার সব মাছ বিক্রি করে দিয়েছিস।
সব মাছ বিক্রি করতে পারিনি দাদা, একটা মাছ এখনো ঝুড়িতে রয়েই গেছে।
আরে ওই মাছ তুই নিয়ে যা, এই নে তোর পরিশ্রমের টাকা, আর মাছটা নে, পরিবার সহ মাছটা রান্না করে খাস।
কিংকং দাদা, সৃষ্টিকর্তা তোমার ভালো করুক। যাই, টাকাটা দিয়ে কিছু চাল কিনে নিয়ে যাই। আজ কতদিন পর বউ বাচ্চার মুখে ভাত তুলে দিতে পারবো। বউ, ও বউ, তাড়াতাড়ি এসো গো, দেখো দেখো আমি কি নিয়ে এসেছি। টুম্পা, মারে টুম্পা।
এ কি গো, তুমি এত বড় মাছ এনেছো, আবার সাথে চালও এনেছো। ওগো, আজ কি তাহলে আমরা ভাত খাবো?
হ্যাঁ বউ হ্যাঁ, যাও আর কথা না বলো, তাড়াতাড়ি রান্না বসিয়ে দাও, পেটের মধ্যে ক্ষুধার ইঁদুর দৌড় দিচ্ছে।
<laughs> বাবা, তাহলে আমি আজ স্কুল থেকে তাড়াতাড়ি ফিরে আসবো। কি মজা কি মজা, আজ খাবো মাছ ভাজা, পরে খাবো ঝোল। আরে চলো চলো, খুশিতে আজ বাজাই ঢাক ঢোল।
হ্যাঁ মা হ্যাঁ, খাবি তুই, তুই মাছ ভাজা খাবি। যা এখন স্কুলে যা, স্কুল ছুটি হলেই সোজা বাড়িতে ফিরে আসবি কিন্তু।
বাবা রে, এটা বুঝি তোর বাড়ি? বাবা, বহু কষ্টের পথ চলতে চলতে তোর বাড়িতে এসেছি, একটু খাবার দিবি রে বাবা, বড় ক্ষুধা লেগেছে আমার।
ক্ষুধার যে কি কষ্ট তা আমি বুঝি বুড়িমা। আজ আমার বাড়িতে ভাত রান্না হয়েছে, এসো তুমি বারান্দায় এসে বসো। বউ কই গো, এসো বুড়িমাকে খাবার দিয়ে যাও।
আহা, কতদিন পর এত সুস্বাদু মাছ ভাজি দিয়ে ভাত খেলুম। ও মা, ও বাবা, কিছু মনে না করলে আমাকে আরেক টুকরো মাছ আর ভাত দিবি রে? হ্যাঁ হ্যাঁ বুড়িমা, এক্ষুনি আনছি, তুমি পেট ভরে খাও বুড়িমা। আমার পেটের এক পাশে যে এখনো খালি রয়ে গেছে, আর একটু মাছ ভাত দিবি রে? আসলে বড্ড খিদে পেয়েছে তো, পেট কিছুতেই ভরছে নে। হায় হায়, বুড়িমাকে মাছ ভাত দিতে দিতে তো সব শেষ হয়ে গেছে, এবার আমরা কি করে খাবো? আমাদের খাওয়ার কথা না হয় বাদই দিলাম, বুড়িমা যে আরো ভাত চাইছে, তাই বা দিব কি করে?
কি গো বউ, রান্নাঘর থেকে খালি হাতে ফিরে এলে যে? কই খাবার কোথায়? দাও বুড়িমাকে খাবার দাও।
মা মা, দেখো দেখো, আমি স্কুল থেকে ফিরে এসেছি মা। কই আমাকে ভাত দাও আর মাছ ভাজা দাও, আমি মাছ ভাজা দিয়ে ভাত খাবো। মাছ আর ভাত কিছুই যে আর অবশিষ্ট নেই রে মা, তুই আজও ভাত খেতে পারবি নি, সব ভাত আর মাছ বুড়িমাকে দিয়ে শেষ করে দিয়েছি। তুমি আমার জন্য মাছ ভাত রাখোনি মা, খুব খারাপ তুমি, তুমি খুব খারাপ। কে এই বুড়ি? হ্যাঁ, আমার ভাগের মাছ ভাত খেয়ে নিয়েছে। আয় বুড়ি আয়, আমার মাছ ভাত দে, দে বলছি।
টুম্পা, বুড়িমার সাথে খারাপ ব্যবহার করছিস কেন? ক্ষমা চা বলছি। বুড়িমা, ও ছোট মেয়ে, ওর কথাতে কিছু মনে করো না। আমরা তোমার কাছে ক্ষমা চাইছি, তোমার ক্ষুধা মেটাতে পারলাম না।
না রে বাচ্চা, আমি তোর মেয়ের কথাতে কিছু মনে করিনি, বরং তোদের উদারতা দেখে মুগ্ধ হয়েছি। তোদের মাছ খেয়েছি তো আমি, দাঁড়া এক্ষুনি তোদের মাছ ফিরিয়ে দিচ্ছি।
এ কি বুড়িমা, তুমি তোমার হাতে মাছ নিয়ে এলে কি করে? এ কেমন শক্তি তোমার?
কোথা থেকে মাছ এনেছি তা তোকে ভাবতে হবে নে। এই মাছ তোর পুকুরে ছেড়ে দে, এই মাছ থেকে পুকুর ভর্তি অনেক মাছ হবে, তোরা প্রতিদিন মাছ ভাজা খেতে পারবি। হায় আমার কপাল, নুন আনতে যাদের পান্তা ফুরিয়ে যায় তাদের আবার পুকুর থাকবে কোথা থেকে? একটা শোবার ঘর আর রান্নাঘর ছাড়া তো আর কিচ্ছুটি নেই আমাদের। ওই রান্নাঘরেই তোরা মাছ চাষ করবি। এই যে এই কোদালটা রান্নাঘরে রাতে রেখে দিবি, আর কোদালের পাশে মাছটাও রেখে দিবি। তারপর সকাল হলে দেখবি আসল খেলা। এবার তবে আসি আমি।
বউ, বুড়িমা যেভাবে বলেছে ওইভাবেই তুমি রেখে দাও, দেখি বুড়িমার কথাতে আমাদের কি হয়।
আচ্ছা ঠিক আছে গো, এই যে এখনই রেখে দিচ্ছি আমি। ওগো ওগো শুনছো? তাড়াতাড়ি এসো গো। হাই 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 হাই, একে দেখছি আমি, তাড়াতাড়ি এসো গো। ওগো।
কি গো, কি হয়েছে, ডাকছো কেন? এ কি বউ, রান্নাঘরে পুকুর? এ কি অবাক কাণ্ড! এই পুকুরে আবার মাছও লাফালাফি করছে।
ওগো, বুড়িমা তাহলে এই খেলা দেখানোর কথাই বলেছিল। বুড়িমা আমাদের ভাগ্য খুলে দিয়েছে গো।
শেফা, তুমি আর দেরি না করে পুকুর থেকে মাছ তুলে ঝটপট রান্না করে ফেলে তো। মেয়েটা আমার কাল মাছ না খেতে পেরে প্রচন্ড মন খারাপ করেছে।
আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি মাছ তুলছি। ও মা, কতদিন পর এত ভালো ভালো খাবার খেলাম। না মা, আরো এক পিস মাছ ভাজা দাও তো। কি মজা কি মজা, টুম্পা খায় মাছ ভাজা, রাজা খায় ব্যাঙ ভাজা। এই তো মা, নে নে, মন ভরে খা। ওগো, বুড়ির মার আশীর্বাদে তো এখন খাওয়ার কোনো কষ্ট নেই, প্রতিদিন মাছ ভাত খাচ্ছি।
রান্নাঘরের পুকুরের এত মাছ আমরা কি করব বলো তো?
আচ্ছা বউ, যদি ওই পুকুরের মাছ আমরা বাজারে বিক্রি করি তাহলে কেমন হবে? খাওয়ার পর যা মাছ থাকবে তা বাজারে বিক্রি করে যা টাকা পাবো তা দিয়ে বাড়িঘর মেরামত করতে পারবো, সংসারের টুকটাক কাজও করতে পারবো।
আচ্ছা ঠিক আছে গো, তাহলে তুমি সারাদিন রান্নাঘরে বসে বসে দিয়ে মাছ ধরবে, আর ওই মাছ আমি বাজারে বিক্রি করতে নিয়ে যাব। কি গো, মাছ ধরা হয়েছে তোমার? দাও দাও মাছগুলো দাও, এবার বাজারে বিক্রি করতে নিয়ে যাই, অনেক বেলা হয়ে গেল।
এই তো বউ, ঝুড়ি ভর্তি মাছ ধরেছি, নাও নিয়ে যাও বাজারে। আর একটা নতুন ঝুড়ি এখানে দিয়ে যাও। তুমি বাজারে মাছ বিক্রি করবে আর আমি এখানে বসে বসে বড়শি দিয়ে মাছ ধরবো।
মাছ নিবে গো মাছ, তরতাজা মাছ, এসো এসো, মাত্র দুশো টাকা কেজি। এসো গো দাদারা দিদিরা, এসো এসো, মাছ নিয়ে যাও মাছ, আমার কাছ থেকে মাছ নিয়ে যাও।
বাবা, এ কি রে শেফা, তোর ঝুড়ির মাছগুলো তো বেশ তরতাজা। তা তোর ঘরে তো খাওয়ার মতো ভাতই নেই, তুই কি না করছিস মাছের ব্যবসা? কোথায় পেলি রে মাছ?
গরিবের ভাগ্যে কখন কি হয় তা কি বলা যায় টিনা দিদি? আমি আর মেজকে রান্নাঘরে মাছ চাষ করছি, তা কত কেজি মাছ দিব গো তোমায়?
দে তিন কেজি মাছ দে। গরিব হয়েছিস তো কি হয়েছে, বুদ্ধিটা কিন্তু বেশ হয়েছে।
এ নাও দিদি তোমার মাছ। <laughs> মা মা দেখো দেখো কি সুন্দর মানিয়েছে না আমাকে, দেখো জামাটা খুব সুন্দর, আমাকে খুব সুন্দর মানিয়েছে। কতদিন পর নতুন জামা আমি গায়ে দিতে পারলাম। <laughs> ওগো, এত দুঃখ কষ্টের পর যে আমার জীবনে এত সুখ আসবে আমি ভাবতেও পারিনি। আর আমাদের সংসারে কোনো অভাব নেই।
ঠিক বলেছ বউ, ভাগ্যিস বুড়িমা আমাদের বাড়িতে সেদিন এসেছিল। আচ্ছা বউ, বুড়িমা যে কোদালটা আমাদের দিয়েছিল ওই কোদালটা বুড়িমাকে ফেরত দিয়ে দেই, ওই কোদালের তো আর কোনো দরকার নেই।
ওগো, বুড়িমাকে না হয় কোদালটা ফেরত দিবে, কিন্তু তাকে পাবে কোথায়? না জানি তার নাম আর না জানি তার ঠিকানা।
বউ, বুড়িমা যেমন খুঁজে খুঁজে এসে আমাদের মতো অসহায়কে সাহায্য করে গিয়েছে, তেমনি আমরাও খুঁজে বের করে তাকে তার জিনিস ফেরত দেব। মন দিয়ে খুঁজলে সব পাওয়া যায়, বুঝলে বউ?
আমার এই ল্যাংড়া পা নিয়ে বুড়িমাকে কত জায়গায় খুঁজলাম, তবুও পেলাম না। বুড়িমাকে তার জিনিস কিভাবে ফেরত দিব? বুড়িমা, ও বুড়িমা, তুমি কোথায় গো? দেখা দাও আমাকে, দেখা দাও।
কি রে মিচকে বাবা, তুই আমাকে স্মরণ করছিলি বুঝি? বল, কেন স্মরণ করেছিস?
এ কি বুড়িমা, তুমি কোথা থেকে এলে? আমি কত জায়গায় খুঁজলাম তোমাকে, তবুও তো পেলাম না।
কোথা থেকে এলাম তা তোকে ভাবতে হবে নে, আগে বল কি জন্য আমার কথা ভাবছিলি?
বুড়িমা, তোমার এই কোদাল তুমি ফেরত নাও গো, আমাদের সংসারে অভাব মিটে গেছে। তুমি এই কোদাল নিয়ে অন্য কোনো অসহায়কে সাহায্য করো, এই কোদালের আর কোনো কাজ নেই।
তোর উদারতা দেখে আর একবার মুগ্ধ হয়ে গেলুম। মিচকে, যা, তোকে আবারও আশীর্বাদ দিলাম, তোর রান্নাঘরের মাছ কোনো দিনও শেষ হবে নে।
তো বন্ধুরা, আমাদের আজকের এই গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। আর এমনই সব গল্প পেতে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।